Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো আর আমি সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি। তারপরে দেখো বেদবাবু রেডি হচ্ছে আর বৌদি তো রেডি হয়েই গেছে। তো বেদবাবু দেখো কেমন বদমাশি করছে।
বাবু এখানে এখন রেডি হচ্ছে, হাতে খড়ি দেবে বেদ, আমাদের বেদ লজ্জা করছে, পাঞ্জাবি পরছে দেখো। এইদিকে বাবারে ম্যাডামের সাজ হয়ে গেছে। এমনি করে দাও, হাই করে দাও, হাই করো তো, হাই করো।
আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই প্রসাদ খাচ্ছে, আর এদিকে মা ঘুগনি মুড়ি দিয়ে গেল, তো আমি ঘুগনি মুড়ি খাবো। আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর বদমাশি করছে দেখো ভাইপো কেমন।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো সরস্বতী পুজোর এটাই আমার লুক। তো কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। তো এখনও বান্ধবীরা আসেনি, তো বান্ধবীরা আসবে, তো আমরা তারপরে একটু ঘুরতে যাব, ঠাকুর দেখতে যাব। তো তোমাদের সবটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এখন আমি কটা রিলস বানিয়ে নিই।
আর এদিকে দেখো বরবাবু আমাকে ভিডিও করে দিচ্ছে। তো গাছ থেকে <laughs> গোলাপ ফুলটা তুললাম, তো চুলে লাগাতে যাচ্ছি আর পড়ে যাচ্ছে, লাগানোই হচ্ছে না। তারপরে এখনও বান্ধবী সব বান্ধবী আসেনি, তাই এখনও বাইরে ঠাকুর দেখতে যায়নি। আর ওদিকে দেখো বরবাবু কটা আমাকে ছবি তুলে দিয়ে হয়ে গেল। তো তারপরে বসে বসে ফোন দেখছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা যাব আজকে কোথায় কোথায় বল না, সর্ষের সর্ষের মাঠে, আমরা সর্ষের মাঠে যাব।
ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর, সরস্বতী আমরা একটু ছবি তুলতে যাব, তুলতে যাবো আর কি, ছবি তুলতে।
আর একটা নায়িকা এখনো আসেনি, বল কি নাম তার?
তৃষা সরকার, তাকে এই গোলাপটা দেবো আর কি।
ও এখন ও এখন বাড়ির কাজকর্ম করবে, তারপরে আসবি। তো আমরা যাচ্ছি, দেখলাম।
ও এখন বাসন টাসন মাজবে ধরো, তারপরে কাপড় কাচবে, তবেই আসবে।
হ্যাঁ, আর এর তো খুব লজ্জায় কথাই বলে না,
ও কথা বলতে জানে না, ও একটু বোবা।
তো আমরা যাচ্ছি, তো আমাদের সঙ্গে থাকো তোমরা, চলো।
হ্যাঁ, দেখতে থাকো।
হ্যাঁ, এরাও কিন্তু ব্লগ বানায়।
হ্যাঁ, কিন্তু আমরা পুজো করালে বানাই না।
এ নায়িকা নাই, এ হচ্ছে নায়িকা ওয়ান, আর দেখা এ টু, আর একজন আছে ও হচ্ছে থ্রি, আমি হচ্ছি ফোর। আমরা মাঠে চলে এসেছি, তো মাঠে এখনো সর্ষে ফুল ফোটেনি, ফোটেনি কি সর্ষে হয়ে গিয়েছে।
আমরা রিলস বানাইতেই ব্যস্ত। আগেবার ওখানেই ছিল।
তো দেখো মাঠ পুরো ফাঁকা, আর এখানে এরা রিলস বানাচ্ছে।
কিছু করার নেই গাইস, আমরা সব ভিডিও বানাবো।
কি কি বলছিস তুই একটু বলে দে।
তুই আর দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
আমি কিছু বলিনি।
আরে কর ভিডিওটা কর।
তো আমরা এখন রিলস বানিয়ে নি এই ফাঁকা মাঠেই।
দাঁড়া, ফ্রেন্ডস দেখো, এ দেখো একটা জিনিস দেখবে, এ দেখো কানে ভেঙে গেছে, তাও এত বদমাশ মেয়ে কানেরটা বাড়িতে পাল্টে আসলো না, এমন বদমাশ মেয়ে দেখো ফ্রেন্ডস।
এই যে আমাদের ফুল গাছ, দেখাও ফুল গাছটা। ফুল পারবো, দেখাও ফুল পারবো, আমাকে দেখাও ফুল পাচ্ছি। অত আমাকে দেখাও দূর থেকে, দূর থেকে দেখাও ওখানে। আমাদের গাছে ছোট্ট ছোট্ট ফুল ধরেছি, তো কিরকম দেখো। আর এইদিকে আমরা চলে এসেছি সন্ধ্যের দিকে, তো ঠাকুর দেখতে। দাঁড়াও আমি এখন কথাটা বলিনি। আর এদিকে সবাই সব বান্ধবীগুলোও চলে এসছে। আর এদিকে দেখো কত সুন্দর লাইটিং আর অনেক সিনারি আছে, তো তোমাদেরকে দেখাতে থাকে আর তোমরা দেখতে থাকো। চলো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা দেখো কত ভয়ঙ্কর লাগছে তাই না? তো আমি তো পুরো ভয়ই পেয়ে গেছি।
দেখো আমরা জঙ্গলে ঢুকে গেছি, পুরো সবুজ আর সবুজ। ফ্রেন্ডস আমরা এখন জঙ্গলে ঢুকে গেছি, দেখুন সবটাই সবুজ আর সবুজ। একটু ব্যাক ক্যামেরায় দেখা না।
মানে মানেটা আবার কি? মানে মানে
কি মানে মানে কোনো মানে আছে কি?
তো তোমরা দেখতেই পেলে এটা রাম মন্দির করেছে, তো খুবই সুন্দর এটা করেছে। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে অপেক্ষা করছি। আর মেলা এরা ফুচকা খাবে বলে দাঁড়িয়ে আছে, এরা খুব লোভ ফুচকাতে, এরা দুইজনার।
এই দেখো গাইস, ফুচকা খাচ্ছি।
তো ফুচকা খাওয়ার পরে আমরা চলে এসেছি একটা দোকানে, তো চিরুনি দেখছি। আর দেখো কত সুন্দর কৌটোগুলো, ভালো লাগছে, তাই দেখাচ্ছি বরকে। নেবাতে তো বলছে এখন নিতে হবে না, তো চিরুনিগুলো নেবো ভাবছি। তো চিরুনিগুলো দেখো চুলে আঁচড়িয়ে আঁচড়িয়ে দেখছি কেমন, তো বান্ধবীও দেখো আঁচড়াচ্ছে। তারপরে চলে এসেছি আর একটা দোকানে, তো ভাইপোর জন্য একটা খেলনা নিতে এসেছি। তো দেখছি যে কোন খেলনাটা নেবো, তো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি যে কোনটা নেবো একটু বলো। তো এই গাড়িটা দেখছিলাম, তো ভালো লাগছিল না, তো ফাইনালি এই টোটো গাড়িটা নিলাম। তো ঠাকুর দেখার পর, মেলা ঘোরার পর আমরা চলে এসেছি যে রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে রাত্রে কিছু খেয়ে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব। তো সবাই মিলে আমরা রেস্টুরেন্ট চলে এসেছি। আর আজকে সরস্বতী পুজো বলে রেস্টুরেন্টে এতটাই ভিড়, তো দাদাদিকে বললাম যে তাড়াতাড়ি একটু জায়গাটা করে দিতে, আর জায়গাটা করে দিয়েছে। তারপরে আমি তারপরে বললাম যে অনেকটা রাত হয়ে গেছে, তো তাই দাদারা একটু তাড়াতাড়ি করে দিল জায়গাটা। তারপরে আমরা চলে এসেছি। আমরা করেছিলাম পকোড়া অর্ডার করেছিলাম, চিকেন পকোড়া আর তোমাদের চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো ওইদিকে মানে একই জায়গায় সবারই বসা হয়নি, তো ওইদিকে চারজন বসেছে, আমরা এদিকে তিনজন বসেছি। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো টোটোতে যেতে একটু টাইম লাগবে। তো এখন গুড নাইট, টাটা, আবার আসবো নেক্সট ব্লগে। তো বাই।